Milan Bangla Homoeo টিপসের পক্ষ থেকে আমি ডাক্তার মিলন মাল আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, ডায়াবেটিস এমন এক রোগ যা একবার হলে সহজে এই রোগ পিছু ছাড়ে না। ডায়াবেটিস হলে শরীরের গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, যেমন চোখ, লিভার, কিডনি, হার্ট, স্নায়ু ইত্যাদি। তাই এই রোগকে অবহেলা করা একদমই উচিত নয়। এই ভিডিওতে ডায়াবেটিসের চিকিৎসায় আমি চারটি গুরুত্বপূর্ণ হোমিও ওষুধের উল্লেখ করেছি। লক্ষণ মিলিয়ে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারলে এবং জীবনযাপন নিয়ন্ত্রণে রাখলে সহজেই রোগকে কাবু করা যাবে। কী কী লক্ষণ দেখে এই ওষুধগুলো প্রয়োগ করবেন, কিভাবে সেবন করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। ডায়াবেটিস হলো মেটাবলিক ডিজিজ। আমাদের শরীরের অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন হরমোন তৈরি হয়। এই হরমোন রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস তখনই হয় যখন অগ্নাশয় যথেষ্ট পরিমাণে ইনসুলিন হরমোন তৈরি করতে পারে না, বা ইনসুলিন হরমোন তৈরি হলেও যদি শরীর সেই হরমোনকে ব্যবহার করতে ব্যর্থ হয় অথবা ইনসুলিন হরমোনের কার্যক্ষমতা যদি কমে যায়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। একজন সুস্থ মানুষের রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা পাঁচ দশমিক ছয় মিলিমোলের কম থাকে এবং খাবার দু ঘন্টা পরে সাত দশমিক আট মিলিমোলের কম থাকে। অভুক্ত অবস্থায় রক্তে গ্লুকোজের পরিমাণ সাত দশমিক এক মিলিমোলের বেশি হলে অথবা পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার দু ঘন্টা পরে রক্তে গ্লুকোজের পরিমাণ এগারো দশমিক এক মিলিমোলের বেশি হলে ডায়াবেটিস হয়েছে বলে ধরা হয়। ডায়াবেটিস হলে বারে বারে খিদে পায়, রোগীর মুখ জিভ শুকিয়ে থাকে এবং পিপাসা বেড়ে যায়, ঘন ঘন প্রস্রাব হয়, শরীরের ওজন কমে যায়, রোগী ক্লান্ত ও দুর্বল হয়ে থাকে। শরীরে আলসার বা ক্ষত হলে বা কেটে চড়ে গেলে সহজে সারতে চায় না। ডায়াবেটিস রোগীর সুগার কন্ট্রোলে রাখতে না পারলে coronary artery disease, diabetic retinopathy, diabetic nephropathy, diabetic neuropathy, diabetic foot ulcer এবং ইরেকটাইল ডিসফাংশনের মতো জটিলতা দেখা দিতে পারে। হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের চিকিৎসায় ভালো ভালো ওষুধ আছে, তবে সব ওষুধ সবার জন্য নয়। রোগ লক্ষণ দেখে এক একজনের এক এক রকম ওষুধ নির্বাচন করা হয়। তাছাড়া ডায়াবেটিসের কারণে যেসব জটিলতা দেখা দেয় সেই সব উপসর্গ দূর করতে হোমিও ওষুধ অত্যন্ত কার্যকরী। এবার ডায়াবেটিসের চিকিৎসায় আমি চারটি গুরুত্বপূর্ণ হোমিও ওষুধের উল্লেখ করব।
প্রথম ওষুধ হলো অ্যাব্রোমা অগাস্টা মাদার। ডায়াবেটিসের চিকিৎসায় যে যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো রোগীর রক্তে ও প্রস্রাবে শর্করার মাত্রা বেড়ে যায়, সারা শরীরে জ্বালা করে, মুখ জিভ শুকিয়ে থাকে এবং পিপাসা বেড়ে যায়। ওষুধের বিশেষ লক্ষণ হলো প্রস্রাবের পরেই রোগী জল খেতে যায়। সুগারের রোগীর প্রস্রাবের সমস্যা বেশি থাকলে ওষুধ বেশি উপযোগী হয়। রোগীর প্রচুর পরিমাণে প্রস্রাব হয়, প্রস্রাবে আঁশটে দুর্গন্ধ ছাড়ে, মূত্রের আবেগিক গুরুত্ব বেড়ে যায় এবং মূত্রে অ্যালবুমিন ও শর্করার পরিমাণ বেড়ে যায়। দিন অপেক্ষা রাতে প্রস্রাব বাড়ে ও পরিমাণে বেশি হয়। সুগারের রোগীর প্রস্রাবের সময় প্রস্রাব দ্বারা জ্বালা করলে, প্রস্রাবের বেগ ধরে রাখতে না পারলে বা অসাড়ে প্রস্রাব হয়ে গেলে, তার সঙ্গে মাথা ঘোরা, দুর্বলতা, অনিদ্রা ও কোষ্ঠকাঠিন্য থাকলে এষুধে চমৎকার ফল পাওয়া যায়। সুগারের রোগীর ফোঁড়া হলেও এষুধ প্রয়োগ করা যায়। তাছাড়া ডায়াবেটিসের কারণে পুরুষদের যৌন ইচ্ছা কমে গেলে বা লিঙ্গ শিথিলতা দেখা দিলে এষুধে উপকার পাওয়া যায়। এর পরের ওষুধ হলো Cephalandra indica mother. Cephalandra indica antidiabetic ওষুধ হিসাবে পরিচিত। ডায়াবেটিসের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী এই ওষুধ। ডায়াবেটিসের কারণে মুখ শুকিয়ে থাকলে, বারে বারে জল খেতে ইচ্ছা করলে, ঘন ঘন প্রস্রাব হলে এবং মূত্রে শর্করার উপস্থিতি বেড়ে গেলে ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধ অগ্নাশয়কে স্টিমুলেট করে এবং ইনসুলিন হরমোনের সঠিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে। ডায়াবেটিসের কারণে যেসব জটিলতা দেখা দেয় সেসব জটিলতা দূর করতে ওষুধ অত্যন্ত কার্যকরী। ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বা ডায়াবেটিক নিউরোপ্যাথি হলে ওষুধে উপকার পাওয়া যায়। ওষুধ ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে, শরীরের বর্জ্য পদার্থ বা টক্সিন শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করে। সুগারের রোগীদের ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হলে তার কারণে রেনাল স্ট্রাকচারের অস্বাভাবিকতা দেখা দিলে, গ্লোমেরুলার হাইপারট্রফি হলে এবং মূত্রে গ্লুকোজ, অ্যালবুমিন, ক্রিয়েটিনিন ও প্রোটিনের পরিমাণ বেড়ে গেলে ওষুধে ভালো ফল পাওয়া যায়। আবার ডায়াবেটিক নিউরোপ্যাথি হলে বা ডায়াবেটিস রোগীদের স্নায়ুর সমস্যা দেখা দিলে তার কারণে হাত পা ঝিনঝিন করলে, অবশ হয়ে থাকলে বা সারা শরীরে জ্বালা করলে এবং রোগী অস্থির হয়ে পড়লে ওষুধ প্রয়োগ করা যায়। তাছাড়া ডায়াবেটিস রোগীদের মুখে ক্ষত হলে, শরীরে ছোট ছোট ফোড়া হলে, চোখে চুলকানি ও জ্বালা থাকলে, খিদে কমে গেলে, গ্যাস অম্বলের সমস্যা দেখা দিলে, গ্যাস অম্বলের কারণে মাথা যন্ত্রণা হলে এবং রাতে ভালো ঘুম না হলে ওষুধে খুব ভালো ফল পাওয়া যায়। ডায়াবেটিসের চিকিৎসায় আর একটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো জিমনেমা সিলভেস্ট্রি মাদার।
অগ্নাশয় বা প্যানক্রিয়াসের সমস্যার কারণে ইনসুলিন হরমোনের মাত্রা কমে গিয়ে ডায়াবেটিস হলে ওষুধ উপযোগী হয়। ওষুধ অগ্নাশয়কে সতেজ করে। অগ্নাশয়ের আইলেট সেল নষ্ট হয়ে গেলে তা পুনরায় তৈরি হতে সাহায্য করে। তাই ওষুধ সেবন করলে ইনসুলিন হরমোনের সিক্রেশন বেড়ে যায় এবং ব্লাড সুগার লেভেলও স্বাভাবিক হয়ে যায়। ডায়াবেটিসের কারণে ওজন কমে গেলে বা বেড়ে গেলে ওষুধ শরীরের ওজন স্বাভাবিক করে দেয়। সুগারের রোগীদের হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিলে, রক্তের চাপ বেড়ে গেলে এবং রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে ওষুধ প্রয়োগ করা হয়। জিমনেমা সিলভেস্ট্রিকে সুগার ডেস্টর বলা হয়। ওষুধ জীবের সুইট রিসেপ্টরকে ব্লক করে দেয়, ফলে রোগীর মিষ্টি খাওয়ার ইচ্ছা কমে যায়, তাই ক্যালোরি কনজিউমও কমে যায়। অন্ত্রের মাধ্যমে শরীরে মিষ্টি বা সুগারের যে অ্যাবজর্পশন হয় তা কমিয়ে দেওয়ার ক্ষমতা আছে ওষুধের। তাই ওষুধ সেবন করলে ডায়াবেটিস রোগীদের ত্বকে ক্ষত বা ইনফ্লামেশনের প্রবণতা কমে যায়। সবশেষে যে ওষুধটা উল্লেখ করব সেটা হলো সিজিজাম জাম্বোলেনাম মাদার। ডায়াবেটিস হলে যেসব লক্ষণ দেখা যায় তার অধিকাংশ ওষুধের মধ্যে আছে, যেমন রোগীর রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, ঠোঁট জিভ শুকিয়ে যায় এবং পিপাসা বেড়ে যায়, প্রস্রাবের শর্করার পরিমাণ বেড়ে যায় এবং আপেক্ষিক গুরুত্ব বেড়ে যায়। ওষুধের বিশেষ লক্ষণ হলো রোগীর সারা দেহে উত্তাপের অনুভূতি হয়, বারে বারে প্রস্রাব হয় এবং প্রস্রাবের পর রোগী অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। যেসব রোগীদের মূত্রে শর্করার পরিমাণ বেশি থাকে তাদের ক্ষেত্রে ওষুধ বেশি উপযোগী হয়। প্রস্রাবে শর্করার পরিমাণ কমাতে বা একেবারে দূর করতে ওষুধের তুলনা নেই। ওষুধ কার্বোহাইড্রেট মেটাবলিজমকে প্রভাবিত করে এবং রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। সুগারের রোগীদের ত্বকে আলসার বা ক্ষত হলে সেই ক্ষত সারাতে ওষুধ চমৎকার কাজ করে। তাছাড়া ডায়াবেটিস রোগীদের দেহের উপরের দিকে ঘামাচির মতো লাল লাল উদ্ভিদ হলে এবং তাতে প্রচণ্ড চুলকানি থাকলে ওষুধে খুব ভালো ফল পাওয়া যায়। এবার এই ওষুধগুলো কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে সেবন করতে হবে। প্রতিবার হাফ কাপ জলে সাত থেকে দশ ফোঁটা ওষুধ দিয়ে সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধকে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। মাসিক চলাকালীন, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ওষুধ সেবন করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এভাবে এক দু মাস ওষুধ সেবন করে রক্তের পরীক্ষা একবার করে নেবেন। যদি দেখেন রক্তে সুগারের পরিমাণ কমছে তাহলে ওষুধ কন্টিনিউ করবেন, আর যদি দেখেন রক্তে সুগারের পরিমাণ একই আছে বা বাড়ছে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই ওষুধগুলো খাওয়ার সাথে সাথে রোগীর শারীরিক, মানসিক লক্ষণ, বংশ ইতিহাস, পূর্ব ইতিহাস, রক্তে কতটা সুগার রয়েছে, কতদিন ধরে এই রোগে ভুগছে, রোগীর চোখ, লিভার, হার্ট, কিডনি, স্নায়ু কেমন আছে, এই সব কিছু দেখে কিছু কিছু পোটেন্সি ওষুধও প্রয়োগ করা যায়।
এই ওষুধগুলো খাওয়ার সঙ্গে পোটেন্স ওষুধ প্রয়োগ করলে আরও ভালো ফল পাওয়া যায়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা ভালো রেসপন্স দেন, তাহলে ডায়াবেটিসের উপর পোটেন্স ওষুধ নিয়ে আর একটা ভিডিও বানাবো। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।